বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রোজায় শরীর দুর্বলতা দূর করার কিছু হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি যারা মুসলিম তারা সবাই অনেকেই দেখা যাচ্ছে রোজা রাখে এবং রোজা রাখার ফলে সারাদিন ক্লান্তির ফলে আমরা সন্ধ্যায় অনেকেই ইফতার করি এবং অনেকেই ইফতার করার ফলে অনেকের দেখা যায় শরীর দুর্বলতা লাগে এবং ক্লান্তি বোধ আসে এবং নিঃশক্তি আমাদের মাঝে দেখা দেয়। সো এভরিওয়ান, ইহা বিভিন্ন হওয়ার কারণ হলো দেখা যাচ্ছে যে আমরা সারাদিন রোজা রাখার ফলে আমাদের যে বডিতে, হিউম্যান বডি, এই বডিতে অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন যে খাদ্যের যে ঘাটতি তার কারণে অনেক সময় আমাদের মাঝে শরীর দুর্বলতা বা নিঃশক্তি আমাদের মাঝে দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা অনেক কিছু খাবার খেলে আমাদের মুখে কোনো স্বাদ পাওয়া যায় না এবং শরীর দুর্বলতা লাগে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ভিটামিন ওষুধ যেমন আলফালফা মাদার আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শরীর দুর্বলতা বা নিঃশক্তি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। পাশাপাশি যদি আমাদের শরীর যদি বেশি দুর্বলতা লাগে এবং দেখা যাচ্ছে পেটে কোনো সমস্যা দেখা দেয়, এর ফলে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো চায়না মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটে কোনো সমস্যা বা দুর্বলতা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকুলিয়া ফস 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে সারাদিন রোজা রাখার ফলে যে শরীর যে দুর্বলতা সেটা দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। পাশাপাশি আমরা প্রাকৃতিকভাবে কিছু খাবার খেতে পারি, যেমন খেজুর, মধু এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বেলের বা লেবুর শরবত খেতে পারি। এতে করে আমাদের মাঝে বিভিন্ন এনার্জি যে শক্তি সেটা যোগাবে এবং আমাদের শরীর সতেজ এবং দেখা শক্তিময় হয়ে উঠবে। সো এভরিওয়ান, এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।